দিতে হবে না কেন? তাদের নাম তো হচ্ছে টাইগার, তাই না? তারা টাইগার হয়ে বিলের মতো কাজ করবো কেন?
এশিয়া কাপের মতো একটা টুর্নামেন্টে প্রথম ম্যাচে কেন রিস্ক নিবে, এটা আমি ওদেরকে বুঝাইতে পারি না ভাই।
উইকেট পড়ছে, আমি খুশি, আমি হ্যাপি, কারণ হচ্ছে আমি আজকের জন্য আমি হংকং সাপোর্ট করতেছি না। হারলে বেশি খুশি হবো, জিতলে খুশি হবো।
এদের সাথে আমি আসতে মানে ম্যাচ দেখার আগ পর্যন্ত এদের সাথে তর্ক করছি, টিকিট করার পরও ভিতরে যে খেলা দেখতে পারি নাই। কেন? এদের একটাই আফসোস, বাংলাদেশ টসে জিতে কেন ব্যাটিং নেয় নাই। আমি এদেরকে বুঝাইতে পারি নাই যে নেদারল্যান্ডের মতো সিরিজে একটা টুর্নামেন্ট, বিশ্বের এশিয়ার একটা টুর্নামেন্টের আগে যে একটা সিরিজ, ওই সিরিজে ওরা টসে জিতে ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচ ফিল্ডিং নিছে। এশিয়া কাপের মতো একটা টুর্নামেন্টে প্রথম ম্যাচে কেন রিস্ক নিবে, এটা আমি ওদেরকে বুঝাইতে পারি না ভাই।
রিস্ক নিতে হবে না কেন? তাদের নাম তো হচ্ছে টাইগার, তাই না? তারা টাইগার হয়ে বিলের মতো কাজ করবো কেন?
আপনি সবসময়
আপনি Asia tournament, Asia cup খেলতে আসছেন, আপনার যদি কনফিডেন্স না থাকলে আপনি খেলতে আসছেন কেন?
এখানে কন্ডিশন একটা ব্যাপার আছে, কন্ডিশন কন্ডিশন।
আপনি এরকম একটা খর্বশক্তির দলের সাথে আপনি যদি টসে জিতে তাদেরকে ব্যাটিং দেন, তাহলে আপনি কিসের টাইগার আমাকে বলেন?
ভাই, ক্রিকেটে আপনার অ্যান্টি টিম কখনো খর্বশক্তি, এটা যদি আপনি চিন্তা করেন তাহলে আপনি কখনো ক্রিকেট খেলতে পারবেন না। আপনার অ্যান্টিকে আপনি সবসময় হার্ড নিতে হবে। হার্ডলি যখন আপনি ক্রিকেটে নেবেন না তখন আপনি কখনোই ম্যাচ উইন করতে পারবেন না। নেদারল্যান্ড 2014 সালে বাংলাদেশের সাথে জিতছে ভাই। তো আপনি যদি ফার্স্ট ইনিংসে ব্যাটিং করে যদি 150 নিতেন, ভাই যদি কোনো বলিংয়ে যদি একটু, যেমন আজকে তাসকিন আর রিশাদের যথেষ্ট খারাপ বলিং, আমি বলবো না ভালো বলিং করছে, 8 ওভারে মিনিমাম 70 রানের মতো দিচ্ছে।
শোনেন, এই টিমের সাথে কিন্তু 14 সালে হারছিল বাংলাদেশ, তো এটা রিস্ক নেওয়ার দরকার কি?
হ্যাঁ, দরকার কি?
অ্যাঞ্জেলিক ফ্রেশ এয়ার ফ্রেশনার, মুহূর্তেই মন মাতানো মনোরম সুবাস জাগিয়ে তোলে এক স্নিগ্ধ অনুভূতি। অ্যাঞ্জেলিক।
না,
দরকার নাই কোনো।
প্রথম ম্যাচ আমাদের
না না, ঠিক আছে,
ভাই
ইম্পর্টেন্ট ম্যাচ এটা।
এটা বিহেভ, মাঠের বিহেভ দেখতে হবে।
আমার কথা হচ্ছে আপনার কনফিডেন্স থাকতে হবে। এই এরকম খর্বশক্তি দলের সাথে আপনার কনফিডেন্স যদি না থাকে তাহলে আমরা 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 ভক্ত, আমরা কঠিন ভক্ত, এই জন্য বলতেছি যদি ফেয়ারলেস ক্রিকেট খেলা হাইরা যায়, যদি ফেয়ারলেস ক্রিকেট খেলা হাইরা যায় আমরা কিছু বলবো না, কিন্তু এরকম বিলের মতো খেলা হাইরা গেলে আমরা অনেক কথা
আমার কনফিডেন্স হচ্ছে ম্যাচ জিতা।
না না, এটা ভ্যালু করে অনেক, রান
শোনাবো, গালি দিতে ইচ্ছা করবে।
ভাই এটার পক্ষে আমি না।
রেট অনেক ভ্যালু করে।
আপনি যদি একটা কোনো সিরিজের কথা বলতেন তাহলে আমি পক্ষে ছিলাম, কিন্তু টুর্নামেন্টে আমার ইচ্ছা হচ্ছে যে সামনে যাওয়ার ম্যাচগুলোতে আমার জিতার হচ্ছে, আমার জিতারটা হচ্ছে প্লাস পয়েন্ট।
এই আপনি যদি,
আমি ম্যাচ ভালো খেলাটা আমার প্লাস পয়েন্ট না, টুর্নামেন্টে অংশগ্রহণ করা হচ্ছে সিরিজগুলো ভালো খেলবো, টুর্নামেন্টে আমি ম্যাচ জিতবো।
আমি বলি আপনার বয়স তো কম, আমার থেকে অনেক কম, আমার
না না না, আমি বলি যে আমার বয়স মাত্র 10 বছর।
এই এই শোনো শোনো পলক ভাই,
32 চলতেছে, অভিজ্ঞতা আমার থেকে আপনার বেশি, কিন্তু আমি বলি, আমি লেখা দেই বাংলাদেশ যদি আগে ব্যাটিং করবো, 100 বার আগে ব্যাটিং করলো বাংলাদেশ ম্যাচ জিতবো, এরকম একটা হংকংয়ের দলের সাথে, ঠিক আছে ভাই?
না, হংকং 2014 সালে কেন আসছে তাহলে?
ওটা একটা অ্যাক্সিডেন্ট হইতেই পারে লাইফে।
না না না, ক্রিকেট মানেটাই এরকম।
আপনি লাইফে ডেলি ডেলি অ্যাক্সিডেন্ট হবেন, লাইফে কি ডেলি ডেলি মানুষ অ্যাক্সিডেন্ট হয়?
না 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 ভাই, না না, ক্রিকেট মানেটাই এরকম।
সাডেনলি হয়।
ক্রিকেটকে আপনি কখনো বিপক্ষ দলকে ছোট নিতে পারবেন না, বিপক্ষ দলকে কখনো আপনি ছোট করে দেখতে পারবেন না, এটা নর্মাল বিষয়
এই পলক ভাই জামা লাগিয়ে দিছে আমাদের মধ্যে, পলক ভাই জামাটা লাগাই দিছে এখানে।
ছোট করার দরকার নাই, এটা হচ্ছে
না ক্রিকেট বলে। আপনি আমার থেকে, আমার বয়স যতটুকু হয় না ক্রিকেট আপনি এর থেকে বেশি খেলছেন, এরপর আপনার এক্সপিরিয়েন্সটা নাই যে আপনি ক্রিকেটে কখনো ছোট দল হিসেব নাই, ছোট বড় কখনো ক্রিকেট দল নাই।
অবশ্যই আছে, অবশ্যই আছে, অবশ্যই আছে ভাই। ভাই আপনি
কালকে আপনি চিন্তা করছেন কখনো?
আচ্ছা তাহলে ভাই এখন তাহলে বলেন, আপনারা এই যে টিকিট কেটেও খেলার ভিতরে যান নাই কেন, সেটা আগে বলেন।
ভাই সবচেয়ে বড় আফসোসের বিষয়, এরা টসে জিতে কেন ব্যাটিং নিল না, এই আফসোসে আমি পর্যন্ত খেলাটা দেখতে পারলাম না ভাই।
এই আফসোসে আমি যাই।
ভাই আপনি কি বলেন তো কি ঘটনা কি, আপনি নিরপেক্ষ
না, আমার মনে হয় লিটন দাস যেটা বলছিল আর কি, মাঠের বিহেভের দরকার, কারণ তিনটা ম্যাচ আমাদের এখানে প্রথম ম্যাচ, তো আমি এর সাথে একমত, ফিল্ডিং ভালো করছে সেটা। এভাবে করা যাবে না, ঠিক আছে, এভাবে করা যাবে না।
ভাই উইকেটটা গেল কার?
ভাই, আজকে আমি উইকেট পারভেজ হোসেন ইমনের উইকেট গেছে।
আপনি খুশি হইলেন যে?
অবশ্যই আমি খুশি, কারণ এরকম বিলের মতো কাজ করলে ভাই যতই ভালো খেলুক আমার দিলে তো আমার জায়গা পাইব না। আজকের জন্য আমি হংকং সাপোর্টার।
ভাই, একজন ক্রিকেটার, এজ এ ক্রিকেটার হিসেবে এটা আপনার থেকে আমি আশা করি না।
হ্যাঁ
আপনি যদি ক্রিকেট খেলে থাকেন, একজন ক্রিকেটার হিসেবে আমি আশা করি না আপনার কাছ থেকে।
না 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 না, এটা বাংলাদেশ হিসেবে আশা করি না, ক্রিকেটের না, বাংলাদেশ হিসেবে আশা করি না এটা আমরা।
আমি ভাই না পেয়ারলেস খেলা
দেখেন এখন উইকেট গেছে, ফার্স্ট ইনিংস ব্যাটিং করে যদি কখনো যে পাওয়ার প্লের মধ্যে যদি একটু হুজুর খাইতো, তাহলে রান যদি 150-র মধ্যে আটকে যেত, বাংলাদেশ কখনো জিততে পারতো না ভাই ম্যাচটা।
ভাই আমি তো প্রথম থেকেই বলতেছি পেয়ারলেস ক্রিকেট খেলতে হবে। পুরা দর্শকরা যদি চাইতেছে, কোন দর্শকরা আপনি জিগান, সবাই বলতেছে যে
আচ্ছা আপনি আমাকে বলেন, শুনেন, আপনি আমাকে বলেন,
ভাই
পেয়ারলেস ক্রিকেট খেলার জন্য।
শুনেন আরেকটা
ভাই
এটা
প্রশ্ন,
ভাই, আপনি আর আমি উপর থেকে দেখতেছি বাংলাদেশ টিম আজকে 5-6 দিন এই মাঠগুলোতে প্র্যাকটিস করতেছে, আর ক্যাপ্টেন আছে, এজ এ কোচ আছে, সবাই আছে, তারা কি দেখতেছে না যে মাঠটাতে আসলে কি ব্যাটিং করা উচিত নাকি ফিল্ডিং করা উচিত?
পেয়ারলেসের টসে জিতা ব্যাটিং দেওয়া। হ্যাঁ হ্যাঁ, আমরা আবুধাবিতে নতুন ম্যাচ দেখি না, আবুধাবির মাঠ
আমার একটা প্রশ্ন, শোনেন, আমার একটা প্রশ্ন
না না, আমি
সম্পর্কে
তাহলে
ম্যাচ দেখা ভাই, ম্যাচ
অবশ্যই
শুনেন শুনেন খালিদ
দেখা
তাদের ম্যাট
ভাই,
আর ম্যাচ খেলার মধ্যে রাতে দিনে তফাৎ ভাই।
তাদের
ন্যাশনাল আজকে ম্যাচটা উইকেটটা অনেক স্লো।
আচ্ছা তাহলে আচ্ছা ইন্ডিয়া কেন ফিল্ডিং নিল তাহলে ইউএর সাথে, তাহলে এটা বলেন,
হ্যাঁ, আমি ওইটাই প্রশ্ন।
বা ইন্ডিয়া কাদের সাথে,
ইন্ডিয়া না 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 না
এটা কেন বলেন?
স্থানীয় ঘরের মাঠের সাথে ইন্ডিয়া,
ভাই,
এটা কোনো ইন্ডিয়া
স্থানীয় আরব আমিরাতের সাথে
না না না,
হচ্ছে বিশ্ব
ইন্ডিয়ার নিতেই
ওয়ার্ল্ড ক্লাস একটা টিম
নাম্বার 1
পারে, এটা
ইন্ডিয়া
ওয়ার্ল্ড ক্লাস টিম,
তো আর এখানে এটা ওনাদের তো হোম গ্রাউন্ড না
ভাই,
আপনি এই যুক্তিটা দেন আমার আগে, ইন্ডিয়া কেন নিল
এটা।
ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন একটা টিম।
ফিল্ডিং তাহলে?
ভাই
টসে যদি ফিল্ডিং নিছে ইউএইর সাথে, তারা তো ব্যাটিং প্র্যাকটিস করতে পারতো কালকে।
হ্যাঁ,
ভাই আমার কথা হচ্ছে আমি একটা ক্রিকেট প্রেমী, আমি ক্রিকেট খেলতাম একটা সময়, হয়তো কাজের কারণে এখানে চলে আসছি, ঠিক আছে, মানে জীবিকার তাগিদে আমি আপনার প্রবাসের পথ বেছে নিছি। তো মূলত খেলা দেখার জন্য টিকিট কাটা হয়েছে, ইভেন বাংলাদেশ বনাম যেটা শ্রীলঙ্কার ওইটারও টিকিট অলরেডি কাটা আছে। আমি দেশে যাওয়ার প্ল্যান ছিল আমার 5 তারিখে, আমি এই খেলা দেখার জন্য আমি টিকিট কাটছি 15 তারিখে।
তাহলে গেলাম না যে মাঠের ভিতরে।
এখন মাঠে যাই নাই ভাই, টসে জিতে ওরা, আমি তো তখন লাইভে ছিলাম, টসে জিতে যখন দেখলাম যে ওরা ব্যাটিংয়ের আমন্ত্রণ জানাইছে হংকং রে, তখন আর ভাই খেলার প্রতি কোনো মানে আগ্রহই নাই। এখন আপনি উইকেট পড়ছে, আমি খুশি, আমি হ্যাপি, কারণ হচ্ছে আমি আজকের জন্য আমি হংকং সাপোর্ট করতেছি। এই দুঃখটা নেক্সট টাইম যদি কোনো খর্বশক্তি দলের সাথে বাংলাদেশ সিরিজ খেলুক, এরকম এশিয়া কাপ খেলুক, ওয়ার্ল্ড কাপ খেলুক, আমার আশা হচ্ছে টসে জিতা আপনারা
আপনার নাইট টিকিটটা বিক্রি করে দিবেন।
আচ্ছা, আজকে যদি জিতে তাইলে কি করবেন আর হারলে কি করবেন?
ব্যাটিং নেবেন। না হারলে বেশি খুশি হব, জিতলে খুশি হব।
ভাই ভাই
জিতলে আরো খুশি হবেন।
নো, হারলে বেশি খুশি হব, জিতলে কম খুশি হব।
এ ভাই, এরা কি দর্শক জানেন? এ ভাই, এরা কি দর্শক জানেন? কি প্লেয়ার বাংলাদেশকে কিরকম সাপোর্ট করে?
সিজনাল ফ্যান, Seasonal fan.
আজকে যদি বাংলাদেশ জিতে তাহলে ওরা অভিনন্দন জানে সবার আগে ও পোস্ট করবে, আর যদি বাংলাদেশ হারে তাদের সবার গোষ্ঠী নিয়ে গালাগালি করবে। এরা হচ্ছে ওইরকম দর্শক ভাই। আমি সবসময় এদের বিরুদ্ধে ভাই, সব দর্শকের বিরুদ্ধে সবসময়।
হারলে অবশ্যই গালাগালি করব, কারণ আপনারা ভয় পায় হারছেন, আর যদি ভয় না পায় হারতেন তাহলে আমি গালাগালি করতাম না।
না ভাই, টুর্নামেন্ট মানে কি ভাই? টুর্নামেন্ট মানে হচ্ছে আমাকে জিতা।
হ্যাঁ,
টুর্নামেন্টটা মানে হচ্ছে আমাকে জিতে উপরে যাইতে হবে। এটা সিরিজ না যে আমি কোনো প্লেয়ারকে টাই করবো। আমি প্রত্যেকটা সিরিজ খেলি টুর্নামেন্টে এসে কিছু একটা করার জন্য, যেহেতু ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট, এশিয়ার মধ্যে সেরাত্বের একটা লড়াই। তো আমরা এখন এশিয়াতে একটা বারও চ্যাম্পিয়ন হতে পারি নাই। তো আমাদের প্রথম ম্যাচটা কতটা ইম্পর্টেন্ট সেটা আপনারা সবাই জানেন। সাংবাদিক হিসেবে আপনারা অনুভব করেন যে প্রথম ম্যাচ কতটা ইম্পর্টেন্ট। প্রথম ম্যাচ যদি কোনোভাবে যদি বাংলাদেশ হেরে যায়, নেক্সট দুটো ম্যাচ আরও কতটা কঠিন হবে, কতটা চ্যালেঞ্জিং হবে আমাদের জন্য। ওই ম্যাচ দুটো না জিতে তো আমরা এশিয়া কাপ থেকে বাদ। তো আমাদের প্রথম ম্যাচটা অনেকটা ইম্পর্টেন্ট। আর দেখেন মাঠ কত স্লো, মাঠ কত স্লো। আমরা প্রথম থেকে পাওয়ার প্লেতে দেখতেছি বল হিট করতেছে, বল বাউন্ডারি পর্যন্ত যাচ্ছে না, বল ডাউন হচ্ছে। তো আপনি ফার্স্ট আলহামদুলিল্লাহ, অবশ্যই আমি বাংলাদেশের দর্শক হিসেবে বাংলাদেশ 100% জিতবে।
আচ্ছা, এখন কি মনে হয় বাংলাদেশ জিতবে?
মিনিমাম 17 ওভারের মধ্যে বাংলাদেশ উইন করবে ম্যাচ ইনশাআল্লাহ।
ওকে ভাই,
ওকে ভাইয়া।